শোনো মোস শোনো ছোট শোনো আসমান ছোটো কতই সমান শোনো কত সফান কতই সমান জানে না পুরুষ চাড়া নারী জাহানাম জানে না পুরুষ চাড়া নারী মুসলমান তাহলে আমি বলছি তুমি ঠিক আছে বলো বলে তার কোরআন বলে তার কোরআন ভেবে দেখে মুসলমান বলে তার কোরআন দেখে মুসলমান মায়ের কথন তলে ছেলে যাননত মাকাম কত তলে ঝেলে যাননত মকাম ভালে খারে কোরান ভেবে দেখে মুসলমান ভালে খদারে কোরান ভেবে দেখে মুসলমান মায়ের কত তলে ঝেলে যাননত মাকাম তলে ছেলে মায়ের পায়ের তলে জান্নাত সবাই জানে জানে তো মেয়েদের পায়ের স্বামীর পায়ের তলে কার জান্নাত মেয়েদের হ্যাঁ বলছি তাহলে শুনতে তুমি সুরে বলো ঠিক আছে আমি তো সুরেই বলবো এখানে আজ এসেছি সুরের মাধ্যমে বলার জন্য ঠিক আছে তুমি বলো আগেকার যুগের মা বোনেরা কেমন চলাফেরা করতে শোনা এরকম তোমার মতো স্টেজে উঠে গজল গাইতো আজ আমার মা বোনেরা এসেছে কোন পর্দা করে আসেনি আমার মা বোনেরা গজল শুনতে এসেছে তুমি মুসলমানের মেয়ে তোমার জন্য পর্দা ফরজ তুমি সেখানে আ জাস্টিস জোডে কি করছো কি করছো বলো কেন গজল গাইছো গজল গাওয়াটা তোমার জন্য ফরজ নয় তো তারপর কবি সৌন্দর মাধ্যমে অতি মূল্যবান কথাই লিখতেছো আগেকার যুগের মা বোনেরা কেন চলাফেরা করতো কবি লিখতে দেখো

হাসেন তাহলে তুমি তো যাবে অবশ্যই সুরের মত দেখা কে জেতে ঠিক আছে দেখা যাবে তোমার ঘরে কতটা কুকুর আছে হাজরতমর চিচা হাজরত বেলাইছো শুনছো তো তো এখানে এসেছো তো সবার জন্য বলার জন্য হাজরতমর চিচা হাজরত বেলাইছো আজকে তাদের কথা হা পাতা ভরা হলো তাদের কথা হা পাতা ভরা হলো তুমি এমন পুরুষ তুমি এমন পুরুষ হো থাকো হোষ নামাজ রোজা ছে শান্তিতে থাকো খুশ নামাজ রোজা ছে শান্তিতে থাকো খুশ তুমি এমন আমি জানি শোনা তো বোকা মোটেই বোকা নয় কথার পাকা খুবই ছন্দের মাধ্যমে কি এদের লাগে বোকা বোকা এদের দেখতে লাগে বোকা বোকা গা কথার বেলায় পাকা পাকা অবশ্য এদের দেখতে লাগে বোকা বোকা তাকে চোর গ তারপর এখানকার মামনেরা ভালো আমি এদিকে কথা বলছি না অন্য জায়গার কথা বলছি কবি ইচ্ছা মেয়ে ভালো ভালো ছেলে দেখলে ঘুরে ফিরে চায় মেয়ে ভালো ভালো ছেলে দেখলে ঘুরে ফিরে চায় আরে রং নাম্বারে এরা নাম্বার নিয়ে নেয় দাদা ভাই কাকা এরা কিছু বোঝে না রং নাম্বারে এরা হয় না নারীদের মন দেখো বোঝা বড় নারীদের মন দেখো বোঝা বড় যাকে ভালো লাগে তার প্রেমে পড়ে যায় শোনো মডার্ন নারী যেতে হবে সবে চায়

থাকে ভর পড়ে গো নারীদের দেখেরা কথা বলতে চাই আর চলো না তে এরা ভালোবাসা পেতে চাই নারীদের দেখে এরা কথা বলতে চাই আর চলো না তে এরা ভালোবাসা পেতে চাই এই জমানায় পুরুষ চিহ্ন পারো এই জমানায় পুরুষ চিহ্ন পারো দেয় প্রেম দিয়ে ওরা ধরে সরে যা। সোনোর চেঞ্জরা চলে যেতে হবে একদিন চলে সোনোর চেঞ্জরা চলে যেতে হবে একদিন চলে কোথায় সবাইকে ফেলে বহু গো সবাইকে ফেলে বহু দূর হ্যাঁ বলো তোমার জান্নাত কোথায় বলো

স্বামীরী সে বাই নামাজি রাই স্বামীরে সে বাই নামাজি রাই তাক ডার নী যেতে হবে সবি সে তোমার দুনিয়া দি স্বামী তোমার গলার মালা স্বামী তোমার গলার মালা কোনো তার অবহেলা জুলুম যত করে ওনারি সুন স্বামী মত নুন ওনারি সুন স্বামী মতনুন অবে না কি হতো আপন ওনারি শুনুন স্বামীর মতন হবে না কি হয় এত আপন স্বামীর সেবাই নামাজে রোজাই স্বামীর সেবাই নামাজে রোজাই تاکো মড়নারী যেতে হবে সবই ছেড়ে তোমার দুনিয়া দাড়ি শেষ ছন্দে কবিতাහෙত কি লেখছে শুরু মায়ের সেবা মায়ের সেবা নমাজে রোজা পরশোময় পরশ আধার ঘরে যাবে চলে আধার ঘরে যাবে চলে আসবে তোর মা সবা করতোরে আর ও বলছে কোরআন ওরিয়নদান ও বলছে কোরআন হরিউনদান থাকিতে সময় কর সমাদান ও বলছে কোরআন হরিউনদান থাকিতে সময় কর সমাদান মায় সেবা নামাজ রোজা A